রাইট ফায়ার বাটনের জায়গা হচ্ছে left fire button, left fire বাটনের জায়গা হচ্ছে রাইট ফায়ার বাটন। দেখা যাক কি হয়, দেখা যাক। আরে ভাই কি হেডটা লাগলো ভাই লেফট ফায়ার বাটন দিয়া। তো আরেক রাউন্ড দেখা যাক লাগে কিনা লেফট ফায়ার বাটন দিয়া। হেডশট মারার চেষ্টা, দেখা যাক, দেখা যাক। ও ভাই কি মারলাম এটা ভাই, আমি ভাই হ্যাকার নাকি ভাই? লেফট ফায়ার বাটন দিয়ে আমি কিভাবে খেলতাছি। তো আবারও এক চেঞ্জ। তো যার যার পজিশনের left fire button left fire button and right fire button right fire বাটনের জায়গা। তো দেখা যাক অন ট্যাপ মারার চেষ্টা, দেখা যাক, দেখা যাক। ও ভাই কি হেডশট ভাই। তো হে ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? তো তোমরা অনেকেই কনফিউজ যে কোন ফায়ার বাটন দিয়ে তোমরা খেলবা, অ্যান্ড এই কনফিউজটাই তোমাদের দূর করবো যে লেফট ফায়ার বাটন তোমাদের জন্য বেস্ট হবে নাকি রাইট ফায়ার বাটন তোমাদের জন্য বেস্ট হবে। তার আগে কিছু কথা ভাই, তোমরা তোমার এই ভাইকে সাপোর্ট করে দাও ভাই, তোমাদের সাপোর্ট ছাড়া ভাই কোনো দিন আগাইতে পারবো না ভাই। তোমরা নিজেদের ভাই মনে করে সাপোর্টটা করে যাও। অ্যান্ড অনেকে আমার সাথে অ্যাড হতে চাও ভাই, অবশ্যই তোমার ইউআইডিটা দিবা কমেন্ট বক্সে, তারপর আমি নিজে অ্যাড পাঠাম দরকার পরে, বা আমি তোমাদের ইউআইডিটা দিলাম, ঠিক আছে? তোমরা কমেন্ট করো জাস্ট, তোমাদের রিপ্লাই দিই আমি আমার ইউআইডি দিয়া, ঠিক আছে? তো আমি ইউআইডি দিলাম। অনেকে আমার গিল্ডেও অ্যাড হতে চাও, তো গিল্ডেও অ্যাড হতে পারবা, সমস্যা নাই, নো ট্রায়াল দিতে হইব, তোমরা জাস্ট কোনো মতো নর্মালি আমার গিল্ডের মধ্যে ঢুকতে পারবা। তখন আমি কী কী সমস্যার মধ্যে পড়ছিলাম লেফট ফায়ার বাটন দিয়ে খেললা এটাও শেয়ার করবো, অ্যান্ড রাইট ফায়ার বাটন খেললা কি ভালো লাগছে এটাও শেয়ার করবো। ওকে, তো লেফট ফায়ার বাটনটা ফার্স্ট রাউন্ড, তো লোন অল্ফ ম্যাচ, ঠিক আছে? তো কাস্টম খেলতে পারি নাই। দেখো তো লেফট ফায়ার বাটন দিয়ে মারতেছি, মানে বাম সাইডে দেখো আমার রাইট ফায়ার বাটন দিয়ে মারতেছি, তার জন্য আমার এই স্কোপ হইতাছে। আর আমি ধর রাইট ফায়ার বাটন দিয়ে মারতেছি, এই যে ডান সাইডে যে এখন বর্তমানে রাইট ফায়ার বাটন, তো এটা দিয়ে মারতাছি, তো ভাই আমার স্কোপই অন হইতেছে না ভাই। তো ভাই এটা দিয়ে তোমরা খেলতে পারবা না, ঠিক আছে? আমার স্কোপই এত একটা অন হইতেছে না, এই যেমন তোমরা রিলো টাইপ তোমরা বিয়ারে খেলতে পারবা না, মানে এক কথা লেফট ফায়ার বাটন দা খেলতে পারবা না, খেলতে পারবা না বলতে আর কি, খেলতে পারবা কিন্তু তোমরা এভাবে মারাও খেতে পারো। ওইটা আরও কিছু সুবিধা অসুবিধা আছে। তো তোমার লেফট ফায়ার বাটন দেখালে অনলি স্ট্রেট ড্রাগ হইতাছে, আমার কোনো রোটেশন ড্রাগ হইতাছে না। তো আরও প্রবলেম হয়, তোমরা আটকা যাইতাছে গা, এদিকে এদিকে যাইতাছে না, ঠিক আছে? মানে যেদিকে রোটেশনটা করা আমি এদিকে যাইতাছে না, খালি অনলি স্ট্রেট ড্রাগটা হইতাছে। সমস্যা হচ্ছে এই জায়গার মধ্যে, মানে তোমার পজিশনটা ঘুরাইতে পারি না, ঠিক আছে? যেমন রাইট ফায়ার বাটনটা যেমন আমি এদিকে এদিকে যাবো, এটা তো হইতাছে না, ঠিক আছে? আর রোটেশন ড্রাগটা দিতেই পারতাছি না, একদম স্ট্রেট ছাড়া মারতে পারতাছি না। রোটেশন ড্রাগ দিবার গেলে তোমার বোঝা জানা যাবে এটা রোটেশন হয়েছে নাকি স্ট্রেট হয়েছে। তো তোমরা রাইট ফায়ার বাটন দিয়ে খেলার চেষ্টা করবা, এটার মধ্যে অনেক প্রবলেম হয়। তো রাইট ফায়ার বাটনই বেস্ট। তো কেলিকে আমি বেস্ট করলাম, এটার একটা রিজন আছে, তোমাদের রিজনটা আমি দেখাই। তো এই যে আমাদের কি সুন্দর একটা রোটেশন ড্রাগটা দিয়েছে, এই দেখো ফায়ার বাটনের দিকে দেখো কত সুন্দর হয়ে রোটেশনটা হয়েছে। তো রোটেশন ড্রাগের কারণে হেডটা লাগছে ভালো করে। ধরো এই জায়গার মধ্যে কি একটা শট দিছি আমি বুঝতে পারে নাই, তোমাদের সোলো মিশন দেখাই এমনি। এই দেখো কি শটটা দিছি আমি দেখা শট দিছি তোমাদের দেখাই।
দেখো এই জায়গার মধ্যে
এই দেখো যেদিকে গেছে ঠিক আমি ওই দিকে ড্র্যাগটা দিছি, একদম ইজি বিজি হেডটা লাগিয়ে গেছে, মানে জাম্প করে যেদিকে গুইরা বইছে ওদিকে আমি ড্রাগটা দিছি, একদম হেডটা শট। আর এই জায়গার মধ্যে দেখো কি শটটা লাগছে, ও ভাই মানে মারাত্মক লেভেলের শটটা লাগতেছে। মানে এক কথায় কি আমি প্রবলেম পাইছি তোমাদের এখন বলি, তোমার লেফট ফায়ার বাটনের মধ্যে হচ্ছে অ্যাডাবলিএম চালানো যায় না, মানে অ্যাডাবলিএম চালাতে গেলে রিলোড পরে মানে ইম করতে পারো না। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে আরও সমস্যা হচ্ছে তোমরা যেদিকে ড্র্যাগ দিতে চাও ওইদিকে ড্র্যাগটা তোমরা অনলি স্ট্রেট ড্র্যাগ হইব, মানে রোটেশন ড্র্যাগ এগুলো দিতে পারতা না। অ্যান্ড পরে হচ্ছে যে Right Fire Button. তো রাইট ফায়ার বাটনের সমস্যা কি জানো, এটা তুমি অল ড্র্যাগই দিতে পারবা, রোটেশন ডাউন ড্র্যাগ এগুলো অল ড্র্যাগ দিতে পারবা, কোনো সমস্যা হবে না।
তো এক কথা।
তোমরা চাইবা যেতে Right Fire Button দেখার জন্য, ঠিক আছে। লেফট ফায়ার বাটন তোমরা ওয়াল ফায়ারের জন্য ব্যবহার করতে পারো। তো কেমন হয়েছে ভিডিওটা এটা কমেন্ট বক্সে জানাইবা, আর নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।